সূরা নূরে আল্লাহ তাআলা বলেছেন কি, তোমার লাল লাল ঠোঁট, তোমার চোখে সুরমা দেওয়া, তোমার মুখটাতে ফেয়ার অ্যান্ড লাভলি লাগানো, সবই জায়েজ আছে, সবই তুমি জিনাত করো, তোমার জন্য এগুলো একটাও হারাম নয়। কিন্তু রব্বুল আলামিন বলছেন সূরা নূরের ভেতরে এই ঠোঁটের লাল রং এবং তোমার চোখের সুরমা কে দেখতে পাবে? তো আল্লাহ তাআলা নিজে বলছেন তোমার স্বামী দেখতে পাবে এক, তোমার স্বামীর বাপ দেখতে পাবে দুই, তোমার বাপ দেখতে পাবে তিন, তোমার নিজের ভাই দেখতে পাবে চার, এবং তোমার নিজের বেটা যদি থাকে বড় তো সেও দেখতে পাবে পাঁচ, এবং তোমার বাড়িতে যদি নাবালক ছেলে থাকে, বেটা ছেলে যে কাজ করে, সে ছেলেটা বেটা ছেলে দেখতে পাবে। এ ছজন লোক দেখতে পাবে তোমার লাল ঠোঁট এবং তোমার চোখের, তোমার কপালের টিকলি, তোমার ফেয়ার অ্যান্ড লাভলি আর তোমার চোখের সুরমা। এই ছটা লোককে বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না, দেখতে পাবে না, দেখতে পাবে না। এটা কানুন দিয়ে বাঁধা আছে কাকে? মেয়ে ছেলেকে। এখন আপনি বলেন, উত্তরপাড়ার বেটি ছেলে কয়টা লোক এরকম মেয়ে ছেলে মানার মতো আছে? ও যদি বলে যে হ্যাঁ আমি মানি, জোর করে বলছি, ওই বেটি ছেলেটা মমিনা। আর যদি করে কি, 250 টাকা খালি ঠোঁটের লালটার দাম, যদি একটু বাহিরের লোককে না দেখাবো তখন অত টাকা দেখে নে কেন, 15 টাকার গেলা কিন্তু। তো তুমি যদি এইটা মনে করো যে গা আলাকে আমি দেখাবো, আর তোমার গা দিয়ে যদি খালি সেন্ট বেরোয়, সেন্ট তোমার গায়ের গোড়া দিয়ে যে হাঁটছে, আমি হাঁটি, আর কোনো ভাই হাঁটে, আর কোনো ভাই হাঁটে, তোমার গা থেকে যদি শুধু সেন্ট পাওয়া যায় যে তুমি কোনো রকমের সেন্ট ব্যবহার করেছো, এক্সপ্রে গায়ে লাগিয়েছো, তো তাহলে রসুলুল্লাহ বলছেন তোকে আগে বোঝানো হয়েছে মমিন কার নাম, যে আল্লাহর আদেশের সাথে দড়ি লাগানো আছে, এই দড়ি ধরে যেদিকে আল্লাহ টানবে সেদিকে যাবি, যেদিকে টানবে না যাবি না। তো মানা যে করা আছে মেয়ে ছেলে পিলে আতর ব্যবহার করতে পারবে না, তারপরেও যে আতর ব্যবহার করেছো তো তোমার পরিচয় কি? বলছে আমি মমিন বেটি ছেলে, মমিন নয়। রাসূলুল্লাহ বলছেন আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত সুম্মা খারাজাত লিতাজিদান নাসু মিন রিহিহা ফাইন্নাহা জানিয়াতুন। কোন একটা মেয়ে ছেলে যদি এক্সপ্রে গায়ে চাপায় কিংবা সেন্ট মেখে নিয়ে বাড়ি থেকে সেজে কুজে বের হয়, আর তার গোড়া দিয়ে কোনো পুরুষ লোক যদি গত হয়, আর পুরুষ লোকটা যদি এমনি করে নাক চেড়ে চেড়ে শুঁকে আর বলে আহারে কত মিষ্টি সেন্ট চলে গেল, আহারে এর গোড়াতে যদি যাচ্ছি তো মনে হচ্ছে ফুলের বাগান দিয়ে আমি হাঁটছি, এরকম যদি কেউ বলে, তো তুমি যত বড় ঘরের বেটি হও না কেন, তোমার পরিচয় চৌধুরীর বেটি নয়, তোমার পরিচয় হাজী সাহেবের বেটি নয়, তোমার পরিচয় এমএলএর বেটি নয়। রাসূলুল্লাহ পরিচয় দিয়ে বলছেন ওই বেটি ছেলেটা হলো রান্ডি, বেটি ছেলেটা হলো বেশ্যা। এখন যদি তুমি মানো তো মুমিন, আর যদি তুমি না মানো তাহলে মুমিনের সীমানা থেকে খারিজ। এখন এইরকমের কানুন আপনার নামে লেখা লেখা আছে। কি লেখা?